ক্যালিফোর্নিয়ার দাবানল নিয়ন্ত্রণে আসার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না বরং ছড়িয়ে পড়ছে নতুন নতুন স্থানে হাজারো দমকল বাহিনী আধুনিক নির্বাপক যন্ত্র দিয়েও বাগিয়ে আনা যাচ্ছে না দাবানলের লেনিহান শিখাকে এর মধ্যে আরো আতঙ্কের বিষয় হচ্ছে আবারও ফিরে আসছে সেই আনা বা শয়তানের বাতাস যার ফলে আগুনের প্রকোপ কমে যাওয়ার বদলে আগের মতো আরো ভয়াবহ হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে এমন অবস্থায় অনেকটা হাল ছেড়ে দিচ্ছে আমেরিকা যে আছে আল্লাহর কোন অলৌকিক ঈশ্বরের দিকে তবে ঠিক কি কারণে এবার দাবানলকে নিয়ন্ত্রণে আনতেই ব্যর্থ হচ্ছে আমেরিকা সেই সব বিশ্লেষণ থাকছে নয় আজকে এক্সক্লুসিভ আয়োজনে যে আমেরিকা প্রত্যেক যুদ্ধে হেসে খেলে জিতে যায় তারাই আজ হেরে যাচ্ছে দাবানলের কাছে শত কোটি ডলারের অগ্নি নির্বাপন ব্যবস্থা কোনো কাজে আসছে না নিজে খেয়াল খুশি মতো ছড়িয়ে যাচ্ছে ক্যালিফোর্নিয়ার আগুন দমকল বাহিনীও ক্লান্ত হয়ে পেছনে সরে আসছে দিন রাত চেষ্টার পর যেসব জায়গার পরিস্থিতি কিছুটা স্বাভাবিক করেছেন সেখানে নতুন করে শক্তিশালী বাতাস বইতে শুরু করায় দাবানল আরও চরম আকার ধারণ করার শঙ্কা তৈরি হয়েছে সোমবার রাতে লস অ্যাঞ্জেলসের ভেনচুরা কাউন্টিতে অটোফায়ার নামে নতুন আরেকটি দাবানলের সূত্রপাত হয় এটিতে এখন পর্যন্ত পঞ্চাশ একর জায়গা পড়েছে নতুন দাবনলটি একটু থামানো যায়নি বাতাসের কারণে এটি অতি দ্রুত ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে বিবিসি ওয়েদার সেন্টার জানিয়েছে সান্তানা বাতাস আবারও ঘন্টায় একশো কিলোমিটার পর্যন্ত অতিবেগে প্রবাহিত হতে পারে এতে যেসব জায়গায় গত কয়েক মাস ধরে কোনো ধরনের বৃষ্টি হয়নি সেগুলো আগুনের সূত্রপাতের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে উঠবে এদিকে আগুন নেভাতে যুক্তরাষ্ট্রের আরও ছয় অঙ্গরাজ্য থেকে ফায়ার সার্ভিসের কর্মীদের ক্যালিফোর্নিয়ায় আনা হয়েছে এছাড়া উত্তর ক্যালিফোর্নিয়া থেকে দুশো পঞ্চাশটি ফায়ার সার্ভিসের গাড়ি এবং এক হাজার সদস্য দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় গেছেন ফায়ার সার্ভিসের গাড়ির পাশাপাশি হেলিকপ্টারও আগুন নেভানোর কাজে মাঠে নেমেছে কানাডা থেকে এসেছে অত্যাধুনিক সুপার স্কুপার তবে কর্তৃপক্ষ জানিয়েছে লস অ্যাঞ্জেলেসের ফায়ার সার্ভিসের সব বিভাগ মিলেও এই আগুন নেভানোর মতো যথেষ্ট সংখ্যক কর্মী নেই আগুন নেভানোর কাজে নতুন সমস্যা হিসেবে দেখা দিয়েছে পানি কারণ গত কয়েক মাস ধরে ক্যালিফোর্নিয়ার তেমন কোনো বৃষ্টি হয়নি ফলে প্যাসিফিক প্যালিসেডস এলাকার কিছু হাইড্রেন্ট শুকিয়ে গেছে শহুরে অল্প পানি সরবরাহ ব্যবস্থা দিয়ে দাবানল লেভাতে গিয়ে সমস্যায় পড়ছেন তারা এই বন ও অগ্নি সুরক্ষা বিভাগ ক্যাল ফায়ার নামে পরিচিত প্রতি বছর আগুন প্রতিরোধ মোকাবেলায় চার বিলিয়ন ডলার ব্যয় করে এই বিভাগ গত এক দশকে বড় পরিমাণ অর্থ দিয়ে গড়ে তোলা হয়েছে ১২ হাজার কর্মী বিশাল বাহিনী এমনকি এটি বিমান বাহিনীও আছে তাদের এরকম বিমান বাহিনী অনেক দেশের বিমান বাহিনীর চেয়েও বড় দাবানুল প্রতিরোধে ক্যালিফোর্নিয়ার শত শত সেন্সর দিয়ে তাপমাত্রা আর্দ্রতা পর্যবেক্ষণ করা হয় ক্যামেরাগুলো পাহাড়ের চূড়া থেকে নজরদারি করে এবং স্যাটেলাইট থেকে ডেটা সংগ্রহ করে এরপর তথ্যগুলো সুপার কম্পিউটারে বিশ্লেষণ করে আগুনের ঝুঁকির মডেল তৈরি করে তবে এত কিছুর পরও দাবানলের কাছে হার মানতে হচ্ছে ক্যালিফোর্নিয়াকে এই ফলনের জন্য দায়ী আবহাওয়া বৃষ্টি না হয় এই অঞ্চলের ঝোপ ঝাড় সম্পূর্ণ শুকিয়ে গেছে সেই সাথে সান্তা আনার বাতাস এক মাইল প্রতি ঘন্টার গতিতে ছুটছে সর্বোচ্চ চেষ্টাও এই বাতাসে নিয়ন্ত্রণ আনা সম্ভব না মূলত এই শয়তানের বাতাস খ্যাত সান্তা আনার কাছেই হার মানতে হচ্ছে আগুন নেভাতে গিয়ে ব্যর্থ হয়ে ফিরে আসছে দমকল বাহিনীর সদস্যরা মরুভূমির পরিবেশ বা শুষ্ক অঞ্চল থেকে ঘন্টায় সাতানব্বই কিলোমিটার গতিতে বাতাস বয়ে যায় উপকূলের দিকে সান্তা আনারের বাতাসই লস অ্যাঞ্জেলেসের দাবানল উস্কে দিয়ে হাজারো বাড়ি ঘর পুড়িয়ে i could be গৃহহীন করে দিয়েছে লাখো মানুষকে দাবানলে তেল ও গ্যাসের লাইন মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে ধোঁয়ায় ছেয়ে আছে বিস্তীর্ণ অঞ্চল বাতাসের মান প্রচন্ড খারাপ হয়েছে ভিডিও ফুটে দেখা যায় নিচে দাও দাও আগুন জ্বলছে উপরে উঠছে অগ্নি নির্বাপনের বিশেষ হেলিকপ্টার ফেলা হচ্ছে হাজার হাজার গেলন পানি তবে তা যেন ফুরিয়ে যাচ্ছে নির্দিষ্ট স্থানে পৌঁছানোর আগেই জীবনের ঝুঁকি নিয়ে কাজ করছেন অগ্নি নির্বাপন কর্মীরা কিন্তু আগুনের দাপটে অনেক স্থানে পিছু হতে বাধ্য হচ্ছেন তারা প্যালিসেটস ও ইটন ফায়ারের উপর কোনো নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ নেই অগ্নি নির্বাপন বিভাগে এটি নিয়ন্ত্রণ করার জন্য আগে বাতাসের গতি থামাতে হবে অগ্নি নির্বাপন বিভাগের উপপ্রধান ব্রাইস বেনেট বলেন আমরা প্রকৃতির দিকে তাকিয়ে আছি প্রকৃতি যদি কোনো সুযোগ করে দেয় এদিকে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে প্রতিবেশী দেশ কানাডা ও মেক্সিকো যুক্তরাষ্ট্র প্রশাসন বলছে প্রয়োজন হলে আগুন নির্মাণের কাজে মোতায়েন করা হবে সেনা সদস্যদেরও এই দাবানলের মূল কারণ নিয়ে তদন্ত চলছে বিশেষজ্ঞরা বলছেন পুরনো আগুনের ধ্বংসাবশেষ থেকে আগুন পুনরায় জ্বলে উঠতে পারে নিউ ইয়ারের সময় আগুন যেভাবে লেগেছিল নতুন আগুন তার কাছাকাছি স্থান থেকে ছড়িয়ে পড়েছে বলে স্যাটেলাইট চিত্র থেকে প্রমাণ পাওয়া গেছে স্থানীয়রা জানিয়েছেন বাতাসের গতিবেগ বাড়ায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় চোদ্দ তারিখ পর্যন্ত তিনটি দাবানল সক্রিয় ছিল এর মধ্যে ইটন ও প্যালিসেডস ফায়ার অপ্রতিরোধ গতিতে ছড়িয়ে পড়ছে এরই মধ্যে এগুলো ষাট বর্গ মাইলের বেশি এলাকায় ছড়িয়েছে যা আকারে ফ্রান্সের রাজধানী প্যারিসের চেয়েও বিস্তৃত ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের গভর্নর গ্যাভিন নিউলসন বলেন এটি মার্কিন ইতিহাসের সবচেয়ে বড় দুর্যোগ পুরো দক্ষিণ ক্যালিফোর্নিয়া ক্ষতিগ্রস্ত